আর জি করের ঘটনার প্রতিবাদে দ্বিতীয় দিনে পড়ল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ও পড়ুয়াদের ধর্ণা কর্মসূচি। সব মিলিয়ে প্রায় সাতশো জন শনিবার থেকে লাগাতার কর্মবিরতি করে চলেছেন। পাশাপাশি বাঁকুড়া মেডিকেলেও একাধিক কারণে তারা নিরাপত্তাহীনতায় আছে। তাই তাদের দাবি, যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ তারা কর্মবিরতি চালিয়ে যাবে। এর মধ্যে প্রধান দাবি, সিসিটিভি ক্যামেরা বসাতে হবে। এই মুহূর্তে বাঁকুড়া মেডিকেলে শুধুমাত্র এমার্জেন্সি পরিষেবা ছাড়া সবকিছুই বন্ধ আছে।
মানে আমরা ওটাই চালিয়ে যাচ্ছি, কোনোভাবে আমরা থামবো না যতক্ষণ না আসল অপরাধীদের শাস্তি হোক, সবচেয়ে কঠোরতম শাস্তি, আর যাতে এই ঘটনা আর কখনো আর একবার অন্য কোথাও যাতে না হয়, যাতে ওটা প্রমাণ করে দেওয়া হয়। খুশি অখুশি হওয়ার ব্যাপার নয়, সবার আগে এই ঘটনাটা হওয়ার কথাই ছিল না। এবার তদন্তকারীদের ওপর একটা ভরসা রাখতে হবে, আর প্লাস মানে যাতে সবকিছু খুব অনেস্টলি চলে সেটার প্রার্থনা করতে হবে, and we'll hope for that. তার জন্যই এত আন্দোলন, তার জন্যই এত বসে থাকা এখানে। বাকি আমি খুব একটা মন্তব্য করতে চাই না, যেমন ল মেকার্সরা নিজেদের কাজ করে যাবে আর আমরা এখানে দাঁড়িয়ে থাকবো যাতে ফার্দার এরকম কখনো না হয়, আর যাতে প্রপার সিকিউরিটি মেজার্স এগুলো সব নেওয়া হয়। মহিলা হিসেবে তো আতঙ্কটা আরো বেশি, বাট এরম বলবো না যে শুধু মহিলাদেরই নিরাপত্তাহীন এখানে লাগে। আমাদের যারা ইকুয়ালি যারা মেল কো ইন্টার্নস বা মেল ডক্টরস, তারাও একটা নিরাপত্তাহীনতায় ভোগে, কারণ এখানে একটা পেশেন্টের সাথে চার পাঁচজন পেশেন্ট পার্টি ঢোকে, প্লাস সিকিউরিটি গার্ড যতটা মানে কঠোর হওয়া উচিত, শক্তিশালী হওয়া উচিত, স্ট্রিক্ট হওয়া উচিত, আর যত নম্বরে সিকিউরিটি গার্ডস দরকার সেগুলো দেখা গেছে যে স্টেট গভর্নমেন্ট মেডিকেল কলেজেসে আর হসপিটালসে কম আছে। তো যে গ্যাপগুলো ফিল করার কথা যাতে এরকম ঘটনা আর একবার কোনোভাবেই যাতে না হয়, সেটার জন্যই মানে আমাদের অবাক করার বিষয়। বাট আমি খুব একটা সারপ্রাইজড হব না, কারণ কি মানুষের মনে কি থাকে সেটা আমরা বারবার জানতে পারি, সে যে কোনো শ্রেণীর মানুষ হোক। এটাই যে মানে এত ল্যাপস হবে কেন, মানুষ তো এখানে সার্ভিস দিতে আসছে কমন মানুষকেই, সেখানে যদি যারা সার্ভিস দিতে আসছে তাদের যদি বেসিক অ্যামেনিটিস আর বেসিক সিকিউরিটি না থাকে তাহলে আমরা সার্ভিসটা দেবোই কেন? একটা বড় ফেলিয়ার অফ our society.
আজকে আমাদের আন্দোলন দ্বিতীয় দিনে পড়লো। কাল সারা রাতও আমাদের অবস্থান বিক্ষোভ চলেছে। আমাদের যে পরিকল্পনা, পূর্ব পরিকল্পনা অনুযায়ী আটচল্লিশ ঘন্টা যে সময় দেওয়া হয়েছিল কর্তৃপক্ষকে, তো সেটা আমরা বজায় রাখছি। আমাদের তো আজকে এমনিও রবিবার, আজকে বহির্বিভাগ এমনিতেও বন্ধ। এমার্জেন্সি পরিষেবা যেমন চলছিল সেরকম চলবে আপাতত। তো এর পরে কী ডিসিশান নেওয়া হবে সেটা সিনিয়ররা এবং আমাদের যারা পিজিটি দাদারা দিদিরা আছেন তারা ডিসাইড করবেন, সেরকম সেরকম আমরাও পালন করব। আমরা যারা ইন্টার্ন আছি সেই ডিসিশানকে আমরাও মান্যতা দেব। তো আপাতত আমরা বিক্ষোভ চালাচ্ছি। আমাদের আজকে আরও কর্মসূচি আছে। কর্মবিরতি সবার চলছে, পেন ডাউন চলছে।
যারা আমরা যারা intern, house staff, P G T, house staff, P G T যারা আছি, যারা সবাই এমার্জেন্সি পরিষেবা ছাড়া সমস্ত কর্মবিরতি পেন ডাউন রেখেছি।
আমরা ইন্টার্ন, সকল intern, house staff.
তো আজকে তো রবিবার, আজকে তো এমনিতেও বহির্বিভাগ বন্ধ। দাবি একই রয়েছে যে আসল অপরাধীকে খুঁজে বের করা এবং আমাদের যে সুরক্ষার ব্যাপারটা সেটা যেন কর্তৃপক্ষের নজরে আসে। তো আমরা এখনও অবধি কোনো সেরকম পজিটিভ রেসপন্স তো পাইনি, তো এরপরে দেখা যাক। বা হ্যাঁ, নিরাপত্তার ব্যাপারটা অবশ্যই, নিরাপত্তা আমাদের যেটা নিরাপত্তার দাবি সেটা সিসিটিভি তো আছেই, তার সাথে হিউম্যান নিরাপত্তা মানে সিকিউরিটি কর্মী, মহিলা এবং পুরুষ দু রকম সিকিউরিটি কর্মী আমাদের দরকার।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero.